স্কুল একত্রীকরণে ভুল তথ্য দিয়ে কতিপয় লোক ষড়যন্ত্র করে বাইয়ারকান্দি স্কুলটি বিলুপ্ত করার অভিযোগ।
স্কুল খানোর লাগি আমরা খুব বেশি জরুরি দরকার, আমরা স্কুল খান জায়গাত আইতো। আমরা কোটি কোটি বাচ্চাইন বিল পার করিয়া কোনো বাইরা স্কুলে দিতে পারি আর না। আবার নাম ও অক্ষর, এটা কোনো জাত অক্ষর কোনটা চিনি না। ছোট ছোট বাচ্চাইন তা খাল বিল কোনোবা দিবার কোনো লাইন নাই আর।
বাইয়ারকান্দি এলপি স্কুল বাঁচাতে এবার গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়ে আইনি লড়াই শুরু করলেন গ্রামবাসী। হাইলাকান্দি শিক্ষা বিভাগের উপর ফের উঠল এক বড়সড় অভিযোগ। জেলা প্রশাসন ও শিক্ষা বিভাগের সঠিক পদক্ষেপ না নেওয়ায় উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছে ভুক্তভোগী অভিভাবক। উল্লেখ্য যে হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত বকরিহাওর ষষ্ঠ খণ্ডের বাইয়ারকান্দি এলপি স্কুলটি 2019 সালে সরকারি এক নির্দেশক্রমে বিলুপ্ত করে দেওয়া হয় এবং স্কুলটি 147 নম্বর বাইয়ারপাড় এলপি স্কুলের সাথে অ্যামালগেমেশন করা হয়। এই নির্দেশকে অবৈধ বলে দাবি করে বাইয়ারকান্দি এলপি স্কুলটি বহাল রাখার দাবিতে সোচ্চার হন অভিভাবকরা। হাইলাকান্দি জেলা শাসক, জেলা শিক্ষা বিভাগ, এমনকি শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন মহলে লিখিত অভিযোগ দিয়ে বিচার পাননি বকরিহাওর অঞ্চলের ভুক্তভোগী অভিভাবক। শেষ পর্যন্ত তারা বাধ্য হয়ে গুয়াহাটি হাইকোর্টে রিট পিটিশন করেন। তাদের অভিযোগ, এমালগেশনে ভুল তথ্য দিয়ে কতিপয় লোকের ষড়যন্ত্রে করে বাইয়ারকান্দি স্কুলটি বিলুপ্ত করে এলাকার শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়েছেন। এদিকে বাইয়ারকান্দি এলপি স্কুলের অভিভাবকদের রিট আবেদনের পরিপ্রেক্ষিতে তদন্তের নির্দেশ দিয়েছেন গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি। গত 5 জানুয়ারি হাইকোর্টের বিচারপতি বাইয়ারকান্দি এলপি স্কুলের এমালগেশনের নিয়ে উত্থাপিত অভিযোগ তদন্ত করে রিপোর্ট জমা দিয়ে নির্দেশ দিয়েছেন। রিট আবেদনকারী ফারুক আহমেদ লস্কর সহ অন্যান্যরা আজ সাংবাদিক ডেকে বলেন, তাদের রিট আবেদনের পরিপ্রেক্ষিতে মহামান্য উচ্চ আদালত 3 মাসের ভেতরে রিপোর্ট জমা দিতে বলেছে, কিন্তু আদালতের নির্দেশ জারি করার 2 মাস অতিবাহিত হলেও এখনও ফিল্ড ইনকোয়ারি করার হয়নি। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অবিলম্বে ফিল্ড ইনকোয়ারি করার দাবি জানিয়েছেন তারা।
স্কুল খানোর লাগি আমরা খুব বেশি জরুরি দরকার, আমরা স্কুল খান জায়গাত আইতো। আমরা কোটি কোটি বাচ্চাইন বিল পার করিয়া কোনো বাইরা স্কুলে দিতে পারি আর না। আবার নাম ও অক্ষর, এটা কোনো জাত অক্ষর কোনটা চিনি না। ছোট ছোট বাচ্চাইন তা খাল বিল কোনোবা দিবার কোনো লাইন নাই আর। আমরা গার্জেনগুলো তারা যেতবা যেতা রুজি পাইন করইন, বিদেশের বাইরে থাকইন। আর ই গাঁওত চাকরি কোনটা নাই, ইনকাম কোনটা নাই। আর
আসসালামু আলাইকুম। আমরা বাচ্চাইন যারা আছইন দেন, সারা শিক্ষিত বানাইবার ইচ্ছা আছে আমরার। আর তারপরে আমরা যেন ফ্যামিলির বেটাইন যারা আছইন, সব কিছু বাইরা। আর আমরা যেন ইচ্ছা মতো যেন আমরা প্রাইভেট পড়াইয়া উচ্চশিক্ষা আর মানে দেওয়াইতে পারমু, ই কন্ডিশন আমরা নাই। আমরা নিত আনিয়া নিত খাইয়ার। আর একজন বিল একটা আছে, এই বিলের কারণে আমরা বাচ্চাইন্তরে স্কুলে দিতে পারি না।
আজকে আমরা বাইয়ারকান্দি এলপি স্কুলো সব ছাত্র এবং গার্জিয়ান সব একত্রিত হইছি।
একত্রিত হওয়ার কারণ হইল গিয়া, আজকে দীর্ঘ 2 বছর থাকি আমরা স্কুল বাইয়ারকান্দি এলপি স্কুল এমালগেমেশন করিয়া বাইয়ারপাড় 147 নং মক্তব স্কুলের লগে জয়েন করা হয়েছে। আমরা স্কুলে দেখানি হয়েছে ছাত্র নাই, কিন্তু যতদিন থেকে আমরা আন্দোলন করি আইয়ার যে প্রেস মিট দিছি, আমরা প্রেস মিটও অন্তত 40 থেকে 45 ছাত্র দেখাইছি। আজকে আমরা যে প্রেস মিট দিই আর এই প্রেস মিটও অন্তত 40 থেকে 45টা ছাত্র আছেন এবং এগুলো পুরা জেনুইন ছাত্র। কিন্তু দেখানি হয়েছে, কোয়া হয়েছে আমরা স্কুলে ছাত্র নাই, এটা বিলকুল গাইডলাইন ভায়োলেট। এবং আমরা আজকে সমবেত হয়েছি গার্জিয়ান সব, সব স্টুডেন্টের গার্জিয়ান আছেন। যারা স্টুডেন্টের গার্জিয়ান বেটা মানুষ বাড়িতে নাই, এরা মেয়ে লোক আইছেন, সব আমরা একত্রিত আছি। কিন্তু কোয়া হয় আমরা ডাইভার্ট, আমরা দুই পার্টি, দুই পার্টি হই আমরা দ্বন্দ্ব করিয়ার আর স্কুলে আমরা সমস্যা করিয়ার। যাই হোক, আমরা 2022 ইংরেজির ফেব্রুয়ারি মাস থেকে স্কুল এমালগেট হয়েছে। এমালগেট হওয়ার পরে আমরা খবর পাইছি না, এটা বিলকুল আমরা আননোন হিসেবে কোয়া হয়েছে। স্কুল এমালগেট হয়েছে 2022 ইংরেজি ফেব্রুয়ারিত, কিন্তু আমরা অবগত করানি হয়েছে আমরা 2022 ইংরেজির অগাস্ট মাসে। এই 5 মাস অবধি স্কুল পড়ানি হয়েছে, কিন্তু স্কুলের নাম নাই, স্কুল হয়, স্কুলের লগে এমালগেট হয়ে গেছে। দেখা গেছে আমরা যদি উপযুক্ত সময় আমরা কোয়া হয় যে আমরা সঠিক পথে আমরা আটি যাইমু, আটার পরে আমরা স্কুল আবার লইয়া আইমু। ওই হিসাবে গাইডলাইন ভায়োলেট করিয়া আমরা স্কুল এমালগেট করা হয়েছে।
কিতা গাইডলাইন ভায়োলেট হয়েছে?
1 নম্বর গাইডলাইন ভায়োলেট হয়েছে, আমরা স্কুলের স্টুডেন্ট আছে বর্তমানে 44 স্টুডেন্ট। আমরা এখানে কপি সহকারে দেখাইতে পারবো, দেখানি কপি সহকারে দেখাইতে পারবো, কপিতে অরিজিনাল ফটো আছে, কোনো জেরক্স কপি না।
দেখানি হয়েছে স্টুডেন্ট নাই। আর কিতা ভায়োলেট হয়েছে?
এ বাদে ভায়োলেট হয়েছে আমরা স্কুল বিলে যে অত বড় একটা বিল, বিল পাস করিয়া এতিয়া নৌকায় সারা বছরও নৌকা পাড়ি যাব লাগে। এখন আপনারা আইসেন, এখনো যে কষ্ট করে আইসেন মোটরসাইকেল লিয়া হওয়া গেছে না, রাস্তাঘাট নাই, ঘুরি ঘুরি আইতে হইলে 2.5 কিলোমিটার বা 3 কিলোমিটার অতিক্রম করে দিতে লাগে।
রাস্তাঘাট নাই, রাস্তাঘাট নাই। আপনারা কমপ্লেন করছিলেন পরে?
আমরা ডিসিত লগে লগে যে সময় আমরা আন্দোলন শুরু করছি, প্রথমে ডিসিত কমপ্লেন করছি, ডিসিত কমপ্লেন করার পরে কোনো সুরাহা পাইছি না। আবার রিমাইন্ডার কমপ্লেন করছি, রিমাইন্ডার কমপ্লেন করিয়া কোনো সুরাহা পাইছি না। ডাইরেক্টরের সেক্রেটারির কাছে আমরা কমপ্লেন করছি, সেক্রেটারির কাছে কোনো কমপ্লেনের সুরাহা উত্তর না পাইয়া আমরা ওখানে লিখে দিছি যে আমরা পরবর্তীতে আমরা হাইকোর্টের দ্বারস্থ হইমু, আইনের দ্বারস্থ হইমু।
তার কোনো ব্যবস্থা নিছে না?
তার কোনো ব্যবস্থা নিছে না আজ পর্যন্ত।
তারপরে?
যার কারণে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে হাইকোর্টে আমরা কেস দায়ের করছি। দায়ের করার পরে হাইকোর্ট থেকে একটা অর্ডার আইছে যে 3 মাসের ভিতরে তাইন তাইন ফিল্ড ইনকোয়ারি করিয়া রিপোর্ট জমা দিতা। কিন্তু আইজ 3 মাস থেকে 2 মাস অবধি গেছে গিয়া, আর আবু কোনো ফিল্ড ইনকোয়ারি আইছে না, কোনো অফিসার আমরা ইনো আইসেন না। আমরা গত কয়েকদিন আগে আমরা পুরনা বিইও, বর্তমানে আর নতুন বিইও আইসেন, পুরনা বিইও রাজেশ চক্রবর্তী, তান কাছে গেছিলাম যে ফিল্ড ইনকোয়ারি হয় না কেনে আবু পর্যন্ত, না অন্য ফিল্ড ইনকোয়ারি করি অন্য কোনো রিপোর্ট দিলাইলানি, জানার লাগি গেছিলাম। তাইন উঠিয়া কইছেন যে এটা তো ফিল্ড ইনকোয়ারি করার দরকার নাই, এটা তো ফিল্ড ইনকোয়ারি করিয়াও রিপোর্ট দেওয়া হয়েছে। এই ফিল্ড ইনকোয়ারিত তো আমরা সন্তুষ্ট নাই, গতিকে তো আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, সেক্রেটারি দ্বারস্থ হয়েছি, ডিসি দ্বারস্থ হয়েছি। এখন এই মাত্র এই মাতিয়ে কোনো ফায়দা নাই। এই হাইকোর্টে যখন অর্ডার দিছে, এগুলো একটা সার্কুলার আছে, সার্কুলার মতো তাইন করিয়া দিতে, হাইকোর্টে ডাইরেক্ট লিখে দিছে ফিল্ড ইনকোয়ারি করিয়া স্পিকিং রিপোর্ট দিবার লাগে। কিন্তু আজ পর্যন্ত কোনো ফিল্ড ইনকোয়ারি নাই, গতিকে আমরা প্রেস মিট করিয়া জানাই দিতাম চাইয়ার ডিসি মহোদয়ের কাছে এবং স্কুল এডুকেশন বিভিন্ন পদাধিকারী সকলের কাছে আমরা ওখানে জানাইতাম চাইয়ার, যদি 1 মাস সময় রয়েছে, এই 1 মাসের ভিতরে যদি ফিল্ড ইনকোয়ারি হয় না, তো পরবর্তী পদক্ষেপ আমরা ম্যাজিস্ট্রেট তদন্ত দাবি চাইমু এবং হাইকোর্টর দ্বারস্থ আবার ফিরিয়া হইমু। ওখান আমরা হকলর সব গার্জিয়ান হকলর মতামত। আপনারা হকলর মতামত ওখান নানি? আমরা একলগে আছি নানি?
মানে অর্ডার দিবার হাইকোর্টে কয় তারিখ অর্ডার দিছে হাইকোর্টে ফিল্ড ইনকোয়ারি করার লাগি?
অর্ডার আইছে জানুয়ারি মাসের 5 তারিখ। জানুয়ারি মাসের 5 তারিখ থাকি দেখা গেছে, জানুয়ারি মাসের 5 তারিখ থাকি ফেব্রুয়ারি 5 তারিখ 1 মাস, ফেব্রুয়ারি 5 তারিখ থাকি মার্চের 5 তারিখ 2 মাস। আজকে হইলো মার্চের 5 তারিখ, পুরা 2 মাস হয়, মাত্র 1 মাস রইছে। এই 1 মাসের ভিতরে কতটুকু হইব না হইব আমরা জানি না।
আপনারা দাবি, আপনারা ফিল্ড
আমরা দাবিও ওখানে হইলো সব গার্জিয়ান, আমরা কোনো ডাইভার্ট নাই, কোনটা নাই, কিন্তু এটা বিলকুল ফলস কওয়া হয় যে আমরা ডাইভার্ট, ডাইভার্ট দুই পক্ষে। এটা যারা ডাইভার্ট আছেন তার সামনে স্কুলের সামনে এক আমরার দাবি হইল গিয়া সব আমরা একত্রিত হইয়া ওখানে কইতাম চাইয়ার, ছাত্র গার্জিয়ান সব একত্রিত হইয়া ওখানে কইতাম চাইয়ার, ফিল্ড ইনকোয়ারি অনো আউক, অনো ফিল্ড ইনকোয়ারি করি আমরা স্পিকিং রিপোর্ট লউক্কা, গার্জিয়ান হকলে কিতা কইন, বেশিরভাগ আমরা মানুষ বারাতা কইন।
আপনার দাবি মানে স্কুল মানে হাইলাকান্দি অফিসে বইয়া কোনো রিপোর্ট না।
হাইলাকান্দি অফিসে বইয়া কোনো রিপোর্ট হইতে পারে না। ইগু তো হাইকোর্টে ডাইরেক্ট অর্ডার, পুরা পরিষ্কার অর্ডার। ইগু তাইনদের অফিসের মানুষে পাইছইন, আমরা গিয়ালে অফিসে কইছইন, ঠিক আছে, আমরা অর্ডার পাইছি তো, এটা আপনারা কওয়া লাগতো না, আমরা অলরেডি তো জানা আছে। জানা থাকতেও আমরা এখান কইতরা যে আমরা তো ডিস্ট্রিক্টও বই বই দিলাম, ইখান কিরকম হইতে পারে? এর কারণে নতুন বিইও আইছইন হিসাবে তাই আমরা সম্মান করিয়ার, তান কাছে ওখানে আমরা আরজ রইল যে তাইনও নতুন হিসাবে আমরার লগে ফিল্ড ইনকোয়ারি করিয়া রিপোর্টটা দিবার লাগিয়া, ওখানে আমরা সবর মত হইল গিয়া।
স্কুল এটা বহুত পুরানা স্কুল হিসাবে আমরার স্কুলটা এমালগেশন করিয়া নেবার বাদে আমরার ছাত্র এমনি আরও গুরিতরা। আমরা দেখইন স্কুলের চতুর্দিকে বিল আছে, খাল আছে, এটা মানে যদি এই অফিসও বা ডিসি মহোদয় যদি এটা উপযুক্ত প্রমাণ বা রিপোর্ট তাইন লইতা চাইন, লউক্কা আইয়া নিজে আইয়া দেখুয়া, কোনো অসুবিধা নাই। দয়া করি আমরা অনুরোধ থাকবো এই ব্যাকওয়ার্ড স্থানর এই স্কুলটা আমরা যাতে দয়া করি ফিরাইয়া দেওয়া হইতো, ওটাও মানে আমরার অনুরোধ।
সরকারে মানে প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাট বা শিক্ষা প্রতিষ্ঠানে খুব গুরুত্ব দিছে। এই অবস্থায় একটা প্রত্যন্ত অঞ্চলের স্কুলটা মানে এমালগেশন করা হয়েছে।
যে আমরা নিজেও তো দেখি যে হিমন্ত স্যারে শিক্ষার লাগি কি পরিমাণ তাইন অর্জন করতরা, যেন মানুষরে ছাত্ররে পড়াইবার লাগি কি পরিমাণ যেন কিতা করতরা।
প্রত্যন্ত অঞ্চল
আর আজকে আমরা বাইয়ারকান্দি এলপি স্কুল এখনো পর্যন্ত আমরা যেন ছাত্র পড়ি, তারা সুসারে নামও লিখতে পারেন না, মানে শিক্ষক নাই, স্কুল নাই। আজকে দীর্ঘদিন হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে স্কুল এমালগেট করার পর্যন্ত। আজকে আমরা 2 বছর ধরে আমরা বাচ্চাটা খানা দিতাম কোন জায়গায়, দিন দেখি তো 1.5 কিলো, 2 কিলোমিটার জায়গা লাগে, জলে থাকে 8 মাস জল থাকে ডুবাইলি কেন? এরপরে রাস্তাঘাটও নাই, যদি বর্ষা হয় তাহলে বর্ষার সময় যাওয়া যায় না, যাতায়াতের খুব অসুবিধা আছে। তারপরে আমি এখন বর্তমানে আমার ডিসি স্যারকে আর আমার বিইও স্যারের অনুরোধ রইল যেন আমরা স্কুলে জেলা ফিরিয়ে দেওয়া যায়, তাহলে সঠিক তথ্য নিয়ে ইনকোয়ারি করিয়া আমরা স্কুলে ফেরত দেওয়ার লাগি আমি আবেদন জানাইছি।
আমরা বাইয়াকান্দির পক্ষ থাকি জানাইয়ার যে আমরার স্কুলটা ফিরিয়ে দেওয়া হোক। আমরার যেটা অবস্থা, হুরুতা একবারে আউরি আউরি খালে বিলে ঘুরিতরা। এর লাগি <clears throat> আমরার এই শিক্ষামন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী এটার প্রতি খুব বেশি তাইন তাইন গুরুত্ব দিতরা, কিন্তু আমরা এটা সুযোগ পাইয়ার না। এর লাগি তান তান বা আমরা ডিসি মহোদয় বা আমরা এই শিক্ষা বিভাগর যারা পরিচালনা করতরা তান তান মাধ্যমে আমি ও কথা জানাইতাম চাইয়ার, আবেদন রাখিয়ার যে আমরার এই স্কুলটা এই মানে পরিদর্শন করিয়া আর কি আমরা স্কুলটা ঘুরিয়ে দেওয়া হোক, আর ওখানে আমি আবেদন করিয়া।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।